এবার আবারও কিন্তু ঊর্ধ্বমুখী হয়ে উঠতে শুরু করলো পশ্চিমবঙ্গের আলুর দাম। বর্তমান সময়ে আমাদের পুরো ভারতবর্ষে খরার মতন পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু অন্যদিকে জলের তলায় ডুবে পড়ল দুবাই। তবে আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চলেছি আজকের দিন হিসেবে পশ্চিমবঙ্গের কোন কোন ইউনিটগুলিতে আলুর দাম এই অবস্থায় বন্ড এছাড়া রেডি হিসেবে ছাড়তে শুরু করেছে এবং কী ধরনের ক্ষতির পরিবেশ লক্ষ্য করা যাচ্ছে দুবাইয়ের এক বা একাধিক স্থানগুলিতে। বিস্তারিত আলোচনা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আমরা সকলেই জানতে চলেছি, সঙ্গে থাকুন। এবার জলের তলে ডুবে পড়ল দুবাই। আমরা সকলে জানি আমির আমিরাতদের সবচেয়ে বড় একটি নগরী হলো দুবাই। এখানে যে আমরা চিত্রটি লক্ষ্য করতে পারছি এটি হলো জমজমের ছোট মায়া বড় মায়ার ভাইয়ের সেই মোবাইলের দোকান, যে দোকানের সামনে দিয়ে সড়ক দিয়ে বইতে চলেছে গঙ্গাধারা। আর এই অবস্থায় জানা যাচ্ছে যে ওয়েদার মাধ্যমকে ভিত্তি করে নিউজ মাধ্যমের মাধ্যমে শোনা যাচ্ছে যে গত সোমবার থেকে শুরু করে মঙ্গলবার পর্যন্ত অঝোর নয়নে আকাশ থেকে চব্বিশ ঘন্টায় একশো ষাট মিলিমিটার বৃষ্টিপাত দুবাইয়ের বিভিন্ন অঞ্চলগুলিতে হতে শুরু হয়। আর যার জন্যই এই অবস্থায় দুবাইয়ের মেট্রো স্টেশন থেকে শপিং মল, শপিং মল থেকে মিউজিয়াম সমস্ত কিছুই যেন জলের তলায় থই থই হয়ে উঠতে দেখা যাচ্ছে।
म्यूजियम के सामने ये हाल है, देखो।
শুধু তাই নয় বন্ধুরা, চোখ ধাঁধিয়ে দেওয়ার মতন সেই দৃশ্য আমরা সকলেই লক্ষ্য করতে পারছি। গত দুই বছরে যে পরিমাণে বৃষ্টিপাত এই বছর দুবাইয়ে সংঘটিত হয়েছে, সেই পরিমাণ বৃষ্টি প্রত্যেক দেশগুলিতে দুই বছর ধরে সংঘটিত হয়, অর্থাৎ এক বছরে তার অর্ধেক, তারপরে আরেক বছর অর্ধেক, অর্থাৎ ষাট ষাট মিলিমিটার করে। এই মুহূর্তে আমরা সকলেই লক্ষ্য করতে পারছি শপিং মল এবং সাধারণ রাস্তাগুলি জলের তলায় কিন্তু থই থই হয়ে উঠেছে। সেই রকমভাবে জাহাজের রানওয়ে কিন্তু সম্পূর্ণ জলের তলায় ঢেকে গেছে। কোটি কোটি টাকা দামের গাড়ি প্রচণ্ড বৃষ্টিপাতের কারণে সমস্ত সড়কগুলি ডুবে যাওয়ার কারণে সম্পূর্ণভাবে খারাপের মতন পরিস্থিতির মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে। টেসলার, মার্সিডিজ এক বা একাধিক বিএমডাব্লিউ প্রমুখ বিখ্যাত হাই কোয়ালিটির গাড়িগুলি। আমরা সকলে জানি দুবাই কিন্তু বালিকণার মরুভূমির দেশ, যেখানে সবসময় লুয়ের মতন বাতাস প্রবাহিত হয়। কিন্তু একই অবস্থা, সম্পূর্ণ দুবাই সিটি সম্পূর্ণভাবেই কিন্তু জলমগ্ন হয়ে উঠেছে। যেদিকেই লক্ষ্য করা যাচ্ছে না কেন দুবাই সাম্রাজ্য এখন সম্পূর্ণভাবে জলের তলে। বর্তমান অবস্থায় নিউজ মাধ্যমের মাধ্যমে আরও জানা যাচ্ছে যে দুবাইয়ে কিন্তু এখনও তিন দিন ধরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা, বিশেষ করে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। আর যার জন্যই স্কুল, কলেজ, অফিস সমস্ত কিছুই কিন্তু সম্পূর্ণভাবে দুবাই হিসাবে বন্ধ করে ফেলা হয়েছে। এতে গেল দুবাইয়ের অবস্থা। এবার যদি আমরা পশ্চিমবঙ্গের আলুর দামের দিকে দৃষ্টিপাত করি, এই অবস্থায় লক্ষ্য করা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের আলুর দাম সম্পূর্ণভাবে ইউনিটগত অবস্থায় কিন্তু রেডি আলুর দাম বস্তা প্রতি ষাট টাকা আজকের ডেট হিসেবে বাড়তে দেখা যাচ্ছে। আজকের ডেট হিসেবে শ্রীনগর ইউনিটে পঞ্চাশ কেজি রেডি জ্যোতি আলুর দাম বস্তা প্রতি ষাট টাকা চেড়ে উঠেছে, যে শ্রীনগর ইউনিটে রেডি আলুর দাম হাজার পঁচাশি টাকা শোনা যাচ্ছে। এই শ্রীনগর ইউনিট থেকে চার হাজার প্যাকেট আলু রিলিজ করা হয়েছে।
दुबई में दुबई का मेन ज़िगज़ैग रोड भाई साहब, बुरा हाल हो गया है।
এবার যদি আমরা দক্ষিণবঙ্গের আলুর দামের দিকে দৃষ্টিপাত করি, দক্ষিণবঙ্গের চন্দ্রকোনা টাউনে পঞ্চাশ কেজি ব্যবসায়িক ভাইদের রেডি জ্যোতি আলুর দাম পঞ্চান্ন টাকা চেয়ে রয়েছে, যেখানে চন্দ্রকোনা টাউনে রেডি জ্যোতি আলুর দাম হাজার আশি টাকা শোনা যাচ্ছে। এই চন্দ্রকোনা টাউন থেকে আজ সাত হাজার একশো প্যাকেট আলু এই ইউনিট থেকে বাইরে বের করা হয়েছে, অর্থাৎ নিকাশি করা হয়েছে। মেদিনীপুর জেলার চন্দ্রকোনা রোডে পঞ্চাশ কেজি রেডি জ্যোতি আলুর দাম বস্তাপতি পঁচিশ থেকে পনেরো টাকা চেয়ে রয়েছে, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চন্দ্রকোনা রোডে হাজার পঁচিশ থেকে হাজার চল্লিশ টাকা শোনা যাচ্ছে। এই মতো সময়ে দক্ষিণবঙ্গের জয়পুর ইউনিটিতে রেডি জ্যোতি আলুর দাম হাজার পঁচিশ থেকে হাজার তিরিশ টাকা শোনা যাচ্ছে। এবার যদি আমরা আলুর বন্ডের দামের দিকে দৃষ্টিপাত করি, তাহলে শ্রীনগরে আলুর বন্ডের দাম সাতশো পঞ্চাশ থেকে আটশো টাকা শোনা যাচ্ছে। আজকের ডেট হিসেবে বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটের চাষি ভাইদের ফ্রি আলুর বন্ডের দাম সাতশো থেকে আটশো টাকা শোনা যাচ্ছে। এই সময়ে মেদিনীপুর জেলার চন্দ্রকোনা রোডে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম সাতশো পঞ্চাশ থেকে আটশো পাঁচ টাকা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া বাঁকুড়া জেলায় পঞ্চাশ কেজি আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য সাতশো চল্লিশ থেকে আটশো টাকায় শোনা যাচ্ছে। এক কথায় বলা যায় আজকের ডেট হিসেবে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের যে সমস্ত ইউনিট রয়েছে সেই সমস্ত ইউনিটগুলিতে আলুর দাম চেড়ে উঠেছে। বন্ড হিসাবে গত দিনের থেকে আজ কুড়ি টাকা বৃদ্ধি পেয়েছে। সেই রকম হিসাবেই কিন্তু ইউনিটের রেডি আলুর দাম ব্যবসায়িক ভাইদের ক্ষেত্রেও কাছাকাছি পঞ্চান্ন থেকে পঁচিশ থেকে ষাট টাকা মতন বৃদ্ধি পেয়েছে।